পাকিস্তানি একবার আপডেট একটা মাল, লেকটারটা কোথায় আপনাকে দেখিয়ে দিবে।
ওরে
দুই হাজার চব্বিশ সালে ঈদ উপলক্ষে ওই ঈদ কালেকশন নিয়ে আমাদের এখন থেকেই শুরু হয়ে গেছে। যে সারা বাংলাদেশের মধ্যে এই সমস্ত ড্রেস ঈদের উপলক্ষে সবগুলো ড্রেস আমাদের চলে আসে। এগুলো ইন্ডিয়ান, ওগুলো সিকুয়েন্সের পাকিস্তানি কোয়ালিটি, এটা আছে ইন্ডিয়ান কোয়ালিটি। মন্দার সময় এত নিত্য নতুন ডিজাইনের ড্রেস আমাদের অনলি ফর ঈদের উপলক্ষে চলে আসতেছে। এক দুই পিস করে নেওয়া যাবে, হ্যাঁ দুইটা করে কালার আছে, দুইটা করে দেওয়া যাবে।
আচ্ছা, দুই পিস দেবেন ভাই?
এটা আমাদের এই সপ্তাহের আপডেট একটা। এটা আমরা এগুলা এগুলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
হুম ফ্রি সাইজ তাই না ভাই?
সে আমাদের ভিডিওতে নক দিবেন, চমৎকার পাঁচ হাত ওড়না হবে, নামাজ ওড়না ছাড়া বাংলাদেশের মধ্যে আমাদের অনেকগুলো শোরুম। সুবিধার্থে চিন্তা করে আমরা রেটটা দিতে পারতেছি না। আমাদের যেই সমস্ত ডিজাইন, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আশা করি যা যে ড্রেসগুলো দেখাইতেছি আন্ডার আসেন আপনারা মালগুলো দেখ, এগুলো হাজারের ভিতরে রেট, খুবই ভালো ড্রেস। প্রত্যেকটি প্রোডাক্টের বই, অনেকগুলো বই আছে যেগুলো প্রত্যেকটি মালের সাথে আপনারা একটা করে বই দিয়ে দেওয়া হবে, সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম ওরে ভাই, ওরে ভাই, কালে
ড্রেস দেখা শেষ করা যাবে না অ্যাস্টেক্স ইনসাফের, এত আসলে এত ড্রেস দেখানো সম্ভব না।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনাদের সব বেশ আরো ভালো লাগতেছে ভাই। এত পরিমাণে কালেকশন ভাই। আপনাদের তো মূলত একটা বাবুরহাট নাকি ভাই?
জি জি, আমাদের এটা বাবু বাবুরহাট, নরসিংদী বাবুরহাট।
আর থ্রি পিসের মূল জন্মস্থান বাবুরহাট।
জি জি, ইসলামপুর। আমাদের
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কি পরিমাণে এইগুলো সব কি লক্ষ লক্ষ কালেকশন নাকি ভাই এগুলো?
আমাদের অনেক কালেকশন আছে, আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করা হয়। আর এগুলো হচ্ছে বাবুরহাটের আমাদের নিত্য নতুন প্রতি সপ্তাহের আপডেট কালেকশনগুলো দেখাবো।
হ্যাঁ আচ্ছা, প্রতি সপ্তাহে আপডেট কালেকশন। হ্যাঁ ভাই,
জি জি, তো এখন আমরা ভিউয়ারদের উপলক্ষে আমরা আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে এটা নরসিংদী বাবুরহাট লেক টাওয়ার।
আচ্ছা হুম
আমাদের দোকান নং হচ্ছে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, তো ভাই আপনারা কি থ্রি পিসের?
তো ফার্স্টে আমরা লোয়ারেস্ট থেকে শুরু করব। আশা করি ইনশাল্লাহ লোয়ারেস্ট যারা অনেকে কম রেটে মাল নিতে চাচ্ছেন বা পাচ্ছেন না ভালো কোয়ালিটি মানসম্পন্ন মাল, এটা আমাদের সবচেয়ে লোয়ারেস্ট। এই রেটটা থেকে আমাদের শুরু হয়।
আচ্ছা
আমাদের রেটটা এখন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
তো এটা আমাদের এই সপ্তাহের আপডেট একটা, এটা আমরা ইনসাফ গোল্ড নামে আমাদের পরিচিত।
হুম
তো এটার কালার হবে চারটা, ডিজাইন আমাদের আছে প্রায় দুই হাজারের উপরে।
যদি চারশো পঞ্চাশ টাকা রঙ দেবেন নাকি আবার?
Hundred percent guarantee, hundred percent guarantee এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল হবে।
Hundred percent guarantee.
তো এটার কালার হবে প্রতি ডিজাইনের চারটা করে, ওড়নাগুলো হবে খুব ফ্রি সাইজ।
ওকে, হুম
তো এরকম চারটা করে, এটা আমাদের সবচেয়ে লোয়ারেস্ট। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম
তো পরে আমি পাকিস্তানি কোয়ালিটির মধ্যে দুই একটা ড্রেস দেখাবো। এটা আমাদের পাকিস্তানি একবার আপডেট একটা মাল,
ওরে ভাই মাশাআল্লাহ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা আমাদের রেট একদমই কম, হাতের নাগালে।
হুম মনে হচ্ছে কাজ করা ভাই, এরকম মনে হচ্ছে প্রিন্টগুলো ভাই।
হ্যাঁ, কাজের মতো বোঝা যাচ্ছে। এগুলো ব্যাকপার্টগুলো অনেক সুন্দর, হাতাগুলো অনেক বড় হবে এবং যে কোনো হেলদি আপুদের এগুলো হয়ে যাবে।
হুম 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 যে কোনো হেলথ আপুদের।
আর আমি আবারও লোকেশনটা আমাদের বলে দিচ্ছি।
হ্যাঁ হুম
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট লেক টাওয়ার, এক নং লেক টাওয়ারে এটা বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
হুম
আর আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা দিয়ে আপনারা ফোন দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো।
হুম ওকে,
এটা হচ্ছে আমার অর্গেন্ডি খাদি মাল, এটা আমাদের অর্গেন্ডি খাদি মাল, একবারে পিওর কটনের মধ্যে যেগুলা, আড়াই বহরের কাপড় হয় এগুলা, এগুলো অরিজিনাল পাকিস্তানি।
হুম হুম
আর আপনি আমাদের মালটা নির্ণয় করে দেখবেন যে পার্থক্য বাইর করতে পারবেন না, রেট একদম হাতের নাগালে।
আচ্ছা। হুম
আর এই খাদি মালগুলো আপনার চারটা করে কালার হবে, আর ওড়নাগুলো বিশাল চওড়া, আড়াই বহরের বিশাল চওড়া।
হুম
অনেক আপুরে বলেন যে ওড়নাগুলো মানে চওড়া হয় না, গায়ে দিলে মানে রাখে না শরীর, কিন্তু আমাদের অ্যাসটেক্স ইনসাফের প্রত্যেকটি পণ্যের ওড়না। এই ভিডিওটা ভালো লাগতেছে যারা দেখতেছেন, যাদের কোনো ড্রেস পছন্দ হয় তারা সাথে সাথে স্ক্রিনশট দিতে পারেন। একবারে আপডেট মাল, আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন আসে।
আচ্ছা,
আর আমাদের পাকিস্তানি মালগুলো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ তাই না ভাই?
আমাদের পাকিস্তানি মালগুলো একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
ওয়াও, হুম মাশাআল্লাহ, একদম দেখার মতো এগুলো নাকি ভাই?
সারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান, এক নাম্বারে অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স। আমাদের অনেকগুলো শোরুম, তার মধ্যে
হুম আপনাদের প্রত্যেকটা ড্রেস তো ভাই মাশাআল্লাহ একদম।
হ্যাঁ মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা, আমাদের এমডি, আমাদের ডিজাইন মাস্টার, আমাদের যারা আছে তারা অবশ্যই আপুদের মন মতো থ্রি পিস তৈরি করার জন্য বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স।
হুম হুম
ওড়নাগুলো ভাই, পাকিস্তানি ওড়নাগুলো খুবই সুন্দর, চমৎকার।
আপুদের ক্রাশ।
আশা করি যারা ভিডিও দেখতেছেন আশা করি সবারই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস, এক একটা ড্রেস থেকে এক একটা ড্রেস আমাদের সৌন্দর্য কম না, প্রত্যেকটা ড্রেসই আমাদের অনেক সৌন্দর্য।
হুম হুম হুম
এবং সারা বাংলাদেশের মধ্যে এই সমস্ত ড্রেস কালেকশনগুলো আপনারা আর কোথাও পাবেন না।
হুম
আর এই সমস্ত কালেকশন যারা করতে চাচ্ছেন, যাদের ভালো লাগতেছে, তারা অবশ্যই অ্যাসটেক্স ইনসাফে আসবেন এবং আপনাদেরকে দাওয়াত দিতেছি। তা আপনারা যদি সময় থাকে তাহলে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আর যারা আসতে সময় পাচ্ছেন না, মালগুলা কালেকশন করতে চাচ্ছেন পাকিস্তানি এই ড্রেসগুলা, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া ইমোতে যারা কালেকশন করতে চান আমরা আপনাদেরকে মালগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর রেট যেহেতু আমি বলতে পারতেছি না, কারণ রেটগুলা যদি বলি তাহলে যারা হোলসেলার আছেন তাদের ব্যবসা করতে সমস্যা হয়ে যাবে, তারা রেটগুলা খুচরা কাস্টমারগুলো জেনে যাবে, এজন্য রেট আমি দিতে পারতেছি না।
হুম হুম
তো যারা ভিডিও দেখতেছেন, যারা খুচরাতে আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার আপনার একটি শেয়ারে হয়তোবা কোনো ব্যবসায়িকের একটি রিজিকের ফয়সালা হয়ে যাবে।
ভাই ব্যবসা করার আগে জানতে হবে যে আপনি কোথা থেকে থ্রি পিস কিনলে জিততে পারবেন, ঠিক আছে?
ভাই এমন মন্দা সময়ে, এমন মন্দা সময় এত নিত্য নতুন ডিজাইন নিয়ে যদি কেউ দোকানে রাখে, আশা করি দোকানে বেচা কিনে ইনশাল্লাহ বেড়ে যাবে।
ইনশাল্লাহ।
মন মন্দা সময় বেচা কিনে বেড়ে যাবে, কারণ নতুন মাল, নতুন প্রোডাক্ট, নতুন আপডেট, সময়ের সাথে কালেকশন মিলে আমাদের এই ড্রেসগুলা আশা করি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমাদের এই ড্রেসগুলা অন্য কোথাও পাবে না, শুধু অ্যাসটেক্স ইনসাফেই পাবে।
ওকে।
তো প্রত্যেকটা ড্রেস, যে পাকিস্তানি ড্রেস, আসলে আমাদের অনেক ড্রেস প্রতি সপ্তাহে অনেকগুলো ডিজাইন আসে, তার মধ্যে আমি জাস্ট সাত আটটা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি, কারণ ভিডিও এত বড় হয়ে গেলে ভালো লাগবে না।
হুম
যারা আরো বেশি ড্রেস দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনাদেরকে আরো ড্রেস দেখাবো, আরো ছবি দেখাবো, আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হুম হুম ওকে, মাশাআল্লাহ।
আর যারা এই এই সময়ে একবারে নতুন মন মতো অনেক ড্রেস নিতে চাচ্ছেন, এগুলো শুধু আমাদের পাকিস্তানি কোয়ালিটিগুলো কয়েকটা ড্রেস জাস্ট আমি দেখাইতে চেষ্টা করতেছি।
হুম
এরপরে একটু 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 কোয়ালিটি ফুল মাল, যেগুলো একটু কাজের মধ্যে অনেক আপুরা চান, পাকিস্তানি একটু কাজ, যেটা কাজ হয়,
ওরে ভাই ড্রেস দেখেন।
যারা একটু ভালো কাজের মধ্যে চাচ্ছেন, যারা একটু সামনে একটু পিছনে একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে পাকিস্তানি কোয়ালিটির মধ্যে এই গর্জিয়াস ড্রেসগুলা প্রত্যেকটারই প্রত্যেকেরই মনে করেন যে আপনার নিত্য নতুন মালগুলো কালেকশন করার জন্য পিছনে একবার পুরো ব্যাক পার্ট সহকারে হাতা সিকুয়েন্সের বডি ব্যাক পার্ট সবগুলো সিকুয়েন্সের কাজ করা হবে।
হুম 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 হুম
এরকম মাল আপনার অন্য কোথাও পাবেন না, ফুল শুধু সামনে কাজ থাকে, কিন্তু আমাদের সামনে পিছনে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না হয়, নামাজি ওড়না তো আর নামাজ এই বহরগুলো অনেক বেশি হবে আমাদের ওড়নারগুলা।
হুম হুম
এটা হচ্ছে আমাদের বুটিক্সের একটি প্রোডাক্ট, অ্যাশট্যাগ অ্যাশট্যাক্স ইনসাফ মানি বুটিক্সের জগতে নাম্বার ওয়ান।
হুম
আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে আমাদের অনেকগুলো শোরুম, তার মধ্যে আমাদের এটা হচ্ছে বাবুরহাটের একটা শোরুম।
হুম।
তো শোরুমটির ঠিকানা আমি আবারও লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদীর বাবুরহাট বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর দোকান আমাদের। আপনারা অবশ্যই আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। এটা ওড়না অনেক গর্জিয়াস, ফুল সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা।
এই মার্কেটের নাম কি ভাই? এই মার্কেটের নাম কি?
Lake tower, Baburhat lake tower.
লেখা।
আপনি এসে কাউকে বললেই বলে দিবে যে লেক টাওয়ারের শোরুম, লেক টাওয়ারটা কোথায়, আপনাকে দেখিয়ে দিবে। আর না চিনলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের নিয়ে আসবো।
হুম ওকে।
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের নতুন একটা ডিজাইন, একবারে আপডেট। এটা ফোর পিস স্টাইলের মাল, এটা ব্লকের মধ্যে আমাদের মালটা খুবই চমৎকার।
হুম হুম
যারা কোনো যারা ব্লকের মধ্যে ভালো মাল চাচ্ছেন, ব্লকের মধ্যে আমাদের ড্রেসগুলোর রেট একদম কম।
হুম
যদি রেটটা আমি বলে দেই, অনেকেই আপনারা হয়তোবা আমাদেরকে রেটটা শুনে আশ্চর্য হয়ে যাবেন যে এত কম রেটে কিভাবে এত ভালো মাল হয়।
আচ্ছা,
তো সেহেতু রেটটা দিতে পারছি না, কারণ ব্যবসায়িক সুবিধার্থে চিন্তা করে আমরা রেটটা দিতে পারতেছি না। একবারে কম রেটের মধ্যে, একদম কম রেটের মধ্যে এই সমস্ত মালগুলা। আর মাল আমাদের অনেক চমৎকার ফার্স্ট ক্লাস মাল, গলা তো অনেক গর্জিয়াস, ফ্রি সাইজ, বডিটা হবে বডি বডিটা হবে স্ল্যাবের, ওড়নাটা হবে অনেক গর্জিয়াস ভাই।
ওকে, ওকে, কুস্তা। হুম
আমাদের প্রত্যেকটা ওড়না থ্রি পিসের প্রত্যেকটা ওড়না একদম গর্জিয়াস, ডিজিটাল প্রিন্টের মধ্যে হয়, প্রত্যেকটা ওড়না অনেক গর্জিয়াস। আর বুটিক্সের মাল ভাই একটার পর একটা, একটার পর একটা, আমাদের যেই সমস্ত ডিজাইন দিন রাত শেষ হয়ে যাবে কিন্তু ডিজাইন শেষ হবে না আমাদের দেখানো।
এত ভাই
আমাদের এত ডিজাইন, জাস্ট আমি সাত আটটা ড্রেস দেখানোর চেষ্টা করতেছি, কারণ উপরের মাল দেখলে বোঝা যায় যে ভিতরের মালগুলো কেমন হবে। তো আমাদের দুই একটা ড্রেস দেখলে আপনার প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার, আর আপনাদের চারটা করে নিতে হবে। আর আমাদের থেকে এক সেট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন, মাত্র চার পিস।
মাত্র চার পিস? হ্যাঁ, আচ্ছা।
আমরা অনেক ভিডিওতেই আপনার বলে দিচ্ছি যে চার পিস আমাদের একটা সেট হয়, আপনারা চাইলে এক সেটে চারটা কালার, চারটাও নিতে পারবেন।
হুম
ড্রেস অনেক সুন্দর,
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
হাতাগুলো একদম ফ্রি সাইজ, ফুল হাতা হয়ে যাবে, একবার এরকম ফুল হাতা হবে।
হুম আচ্ছা।
আমাদের থ্রি কোয়ার্টার হাতা হবে না, প্রত্যেকটা জামারই ফুল হাতা হয়ে যাবে।
হুম ও অন্যটা দেখেন একবারে দোস্ত, তাই না ভাই?
আমাদের একটা ওড়না দিয়ে অনেক কোম্পানি পাঁচ ছটা ড্রেস কাজ করে দিতে পারে, আর আমাদের একটা ওড়নাতে যেরকম গর্জিয়াস করে আমরা কাজ করে দিই।
এরকম।
আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা ওড়না রেটও অনেক কম, এরকমের বুটিক্সের যতগুলা ড্রেস আছে আমাদের, আসলে সব ড্রেস দেখানো সম্ভব না।
হুম হুম
আশা করি যা যে ড্রেসগুলো দেখাইতেছি যাদের ভালো লাগে, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিতে পারেন।
হুম
আর স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদের এই ড্রেসগুলো কালেকশনও করতে পারবেন।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা কালেকশন করে আমাদের এই ড্রেসগুলো কালেক্ট করে নেবেন।
হুম
আশা করি ইনশাল্লাহ আপনাদের ব্যবসা সাফল্য হবে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা যারা ভালো মাল কালেকশন করতে চাচ্ছেন কিন্তু মন মতো হচ্ছে না, কোত্থেকে নেবেন চিন্তা করতেছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা অ্যাশটেক্স ইনসাফের নিয়ন্ত্রণে আসেন, অ্যাশটেক্স ইনসাফের আন্ডারে আসেন, আপনারা মালগুলো দেখে যান, আপনাদের ভালো লাগবে।
ওকে। হুম হুম একবার হলো আসেন। হ্যাঁ।
আশা করি ব্যবসা করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন।
হুম হুম
এটা আমাদের আরিকাজের মধ্যে ফুললি ফুল গর্জিয়াস ফ্রি সাইজের একটি মাল, ওনাটা অনেক গর্জিয়াস হবে। এগুলো ছয়টা করে কালার হয় আমাদের, ছয়টা করে কালার হবে, এক সেটে ছয়টা মাল থাকে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি ফুল থ্রি ডি স্টাইলের মাল এগুলা।
হুম হুম
এখন থেকে আমরা যে ড্রেসগুলো দেখাইতেছি এগুলো হাজারের ভিতরে রেট, খুবই ভালো ড্রেস,
হাজারের ভিতরে। হ্যাঁ ভাই।
ওড়নাগুলো একদম ফ্রি সাইজ, কাথান হবে, সাইডে কালাম কেটে একটা পাইর করা আছে, চাইলে জামার নিচে এই অংশটা আপনারা ইউজ করতে পারবেন বা সেলোয়ারের নিচে ইউজ করতে পারবেন।
হুম হুম
এগুলা অ্যাস্টেক্স ইনসাফের এই পিছনে যে পাইপটা আছে এটা চাইলে আপনারা জামার নিচেও প্যানেল হিসেবে ইউজ করতে পারবেন, আপুরা সেলোয়ারও ইউজ করতে পারবেন।
হুম
আর আমাদের প্রত্যেকটা রোটার ওড়না হবে কাথান।
হুম হুম
অনেকগুলো প্রোডাক্ট আছে, এর মধ্যে একটা ড্রেস জাস্ট আমি দেখালাম। আর আমাদের A to Z A to Z three piece জগতের সব আইটেম আমাদের কাছে আছে, প্রিন্ট থেকে শুরু করলে গর্জিয়াস।
হুম আচ্ছা,
আর প্রত্যেকটা মালের আমাদের যে এরকম ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে
ওই বান্ডিল আসেন, বান্ডিল আসেন। হুম আচ্ছা, ওকে। হুম এই যে দেখেন।
আসলে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের বই, অনেকগুলো বই আছে যেগুলো প্রত্যেকটি মালের সাথে আপনার একটা করে বই দিয়ে দেওয়া হবে।
হুম ওরে ভাই। হুম
ইন্ডিয়ান প্রোডাক্টের প্রত্যেকটার সাথেই বই আছে আমাদের, এরকম একটা করে বই ছয়টা করে সেট থাকবে।
হুম হুম
তো আমাদের অনেক বই জাস্ট ভিডিওতে এত বই দেখানো সম্ভব না, জাস্ট আপনারা বুঝেন আমাদের অনেকগুলো ড্রেসের সাথে বই দিয়ে দিব।
হুম ওরে ভাই, চমক।
এটা আমাদের জর্জেট ফোর পিসের মধ্যে একটি মাল, এটা ভালো একটা প্রোডাক্ট আমাদের ফোর পিস, একবারে আপডেট, এর সাথে নতুন মাল আমাদের।
হুম
এটা
হুম
ব্যাক পার্ট হাতায় কাজ করা হবে, ওড়নাটা হবে অনেক গর্জিয়াস,
হুম
এটার ওড়নাটা হবে একদম ফ্রি সাইজ। আর এই বর্তমান সময়ের সবচাইতে পার্টি ড্রেস, কোন অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য যে সমস্ত ড্রেসের প্রয়োজন, এই সমস্ত ড্রেসের মধ্যে এগুলো আমাদের সবচাইতে ভালো।
মাশাআল্লাহ। হুম হুম ওকে।
তো এটার সালোয়ারও কাজ করা হবে, মানে প্রতিটা পাটে পাটে এটা আমাদের কাজ করা, জামা সালোয়ার ওড়না,
ওকে।
এরকম প্রত্যেকটা সালোয়ারে ফুললি ফুল প্লাজো সালোয়ার হবে, পুরো একটা সালোয়ারে আমাদের কাজ করা হবে। লাগতেছে তারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং এই ড্রেসগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন।
হুম হুম ওরে কালেকশন।
আর আমি আবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নরসিংদী বাবুরহাট লেক টাওয়ার বত্রিশ তেত্রিশ চৌত্রিশ অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্স নাম আমাদের এই শোরুমটা।
হুম
তো এটার ওনাটা হবে প্রিন্টের, সেলারটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, প্লাজো সেলারের কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ।
হুম হুম
সেলারগুলো হবে একদম ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুদের বা যে কোনোভাবে আপনার এই সেলারগুলো আমাদের বানাতে পারবেন।
হুম
আড়াই বহরের সেলার হবে।
ওকে।
এটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে আমাদের একটা অর্গেঞ্জা পার্টি ড্রেস, রেট একদম কম,
হুম ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, শোরুম কোয়ালিটি মানে কথা না ভাই?
একদম আপডেট মাল এগুলো আমাদের।
হুম হুম
চমৎকার একটি ড্রেস, আশা করি রেটও অনেক কম। রেটটা দিতেছি না কারণ রেটটা দিলে সবারই পছন্দ হয়ে যাবে, তাহলে খুচরাতে ব্যবসা করতে আপনাদের সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এক ড্রেসে ভাই এক থেকে পনেরোশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন এক ড্রেসে।
এক ড্রেসে ভাই।
আর এরকম ব্যতিক্রম ড্রেস মানে ব্যতিক্রম ড্রেস অন্য কোনো অন্য কোথাও পাবেন না। অর্গানজার মধ্যে এটা ওড়নাগুলো অনেক চমৎকার, একদম চমৎকার একটি ওড়না, একদম চমৎকার একটি ওড়না, শেড প্লাস আপনি থ্রি ফাইভ ডি মাল বলতে পারেন, এটা থ্রি ডি স্টাইলের একবারে গর্জিয়াস একটি মাল, একবারে খুবই চমৎকার এই ড্রেসগুলো।
ওকে, ও না স্পেশাল রে ভাই, ওরে ও না মাশাআল্লাহ। হুম হুম এই দেখেন ইন্ডিয়ান ঢাকা নাকা।
আসলে ভাই ড্রেস দেখা ড্রেস দেখা শেষ করা যাবে না, অ্যাস্টেক্স ইনসাফের এত প্রোডাক্ট। তো জাস্ট একটা দুইটা স্যাম্পল জাস্ট দেখানোর জন্য ভিডিওতে অল্প কয়েক মানে দুই একটা ড্রেস দেখানোর চেষ্টা করতেছি।
হুম
যাদের ভালো লাগে তারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন।
অল বডিতে কাজ করা। হ্যাঁ
হ্যাঁ, অল ওভার কাজ করা হবে, এটা হাতায় কাজ করা হবে, ওড়নাটা হবে প্রিন্ট প্লাস সাইড কাটার করা, সেলারটা গর্জিয়াস কাজ করা,
হুম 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 হুম
পুরা সাইড ওনাটার পুরা দুই সাইড বক্স করা হবে, বক্সের মতো কাজ করা হবে কাটার দিয়ে।
ওকে।
আর ওনাটা হবে প্রিন্টের মধ্যে, আর সেলারটা ফুললি ফুল গর্জিয়াস সেলারে কাজ করা।
হুম হুম
আসলে ভাই ভিডিওতে যতটুকু ভালো না লাগতেছে, আমাদের ড্রেসগুলো বাস্তবে তার থেকে অনেক বেশি সুন্দর।
হুম
প্রত্যেকটা স্যালারি ফ্রি সাইজ প্লাজো হবে, প্রত্যেকটা স্যালারি প্লাজো হবে।
হুম হুম
তো ভিডিও আসলে এত ড্রেস দেখানো সম্ভব না, তারপরও কয়েকটা ড্রেস দেখানোর চেষ্টা করতেছি।
হুম
আশা করি ইনশাল্লাহ যাদের ভালো লাগে, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই অ্যাস্টেক্স ইনসাফ আসবেন।
হুম
আমাদের সবগুলো ড্রেসই অনেক চমৎকার এবং রেট অনেক সুন্দর, চমৎকার।
ওরে ভাই।
এগুলো সাইডে বক্স করা হবে, রেটও একদম হাতের নাগাল, হাজারের ভিতরে এগুলো রেট আসে যায়।
হুম হুম হুম
তো যারা ব্যবসা করতে চাচ্ছেন আশা করি অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিলাম, তারা ব্যবসা করে সবাই স্বাবলম্বী হন। তো আশা করি অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্সের সাথে ব্যবসা করে আপনারা সবাই স্বাবলম্বী হতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব, আর আমাদের নিজস্ব ড্রাইং ফ্যাক্টরি এবং সবকিছুই আমাদের।
ওকে ভাই,
প্রথমে বলেছি আমি এ টু জেড, আমাদের সবকিছু আমাদের নিজস্ব।
ওকে।